আমার না গোবি দারুণ।
নাজিফা সোয়েটারটা নিলা না?
আমরা এখন এসে পড়বো না, আর এখন তো অনেক রোদ আছে, এই জন্য
তারপরও সোয়েটারটা নিয়ে নাও, কখন আসে ঠিক আছে, যদি একটু থাকতেই হয় সোয়েটারটা নিয়ে নাও।
নিয়ে নেবো তাহলে, নিয়ে নেবো। আচ্ছা দাঁড়াও না,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন যাচ্ছি খালার বাড়িতে।
এসো না, এসো না,
তো এক বিদেশি আপু খালার জন্য কিছু সহযোগিতা পাঠাইছে, তো ওটা দেওয়ার জন্য যাচ্ছি।
তোমার ব্যাগ
আর তাছাড়া অনেক দিন হলো খালার বাড়িতে যাওয়া হয় নাই, মানে যাওয়া হচ্ছে না একটাই কারণ, আমি যে ভুট্টা লাগাইছি এই ভুট্টাগুলো এখন অনেক বড় হয়ে গেছে। অনেকেই এই ভুট্টাগুলো কেটে গরুরে খাওয়াচ্ছে, মানে এগুলো একটু পাহারা দিতে হয়। তো চলো আম্মু, চলো চলো, দেরি হয়ে যেতেছে।
ও সোয়েটার পরে নিতেছে। কত রোদ,
এসো, চলো দেরি হয়ে যাচ্ছে।
দেরি হয়ে যাচ্ছে, পরে যাবা।
আমার কবুতরগুলো ওই যে দেখো নাজিফা খাচ্ছে। খালা
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
কি গোসল করলে এখন?
হয় গোসল করে উঠলাম।
এখন কয়দিন ধরে ভালোই রোদ উঠতেছে না,
হ্যাঁ রোজ। তোমাদের আসার কথা 12টায়, এখন আসছো কেন?
আমরা একটু লেট করে ফেলছি।
তো বসো।
দেখেন আমাদের জন্য খালা কত কিছু আয়োজন করছে। আসলে আজকে আসার সময় খালারে ফোন দিয়ে আসছি, তার কারণ হচ্ছে খালা একটা ছোটোখাটো কাজ করে, তো অনেক সময় বাড়িতে পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তো এর আগে একদিন আসছিলাম, খালাকে মানে তালা মারা ছিল, তো তারপরের থেকে আসলে বা ই করলে আমরা ফোন দিয়ে আসি।
ফোন দিয়ে আসি। শুরু করে দেবো আপনাকে।
তো দেখেন আম্মু কি খাচ্ছ?
ও সব ডিম নিয়ে নিছে।
ওরে বাবা, তোমার আম্মুরে দাও একটু। খালা বসেন খান,
হ্যাঁ তোমরা খাই না দিন।
আমরা খাই নেবো।
হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা আগে খেয়ে নিই, তারপর বিস্তারিত কথা হচ্ছে।
শাকটা অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করে অনেকক্ষণই কাটালাম এখানে। খালার সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম। তো আসলে খালা একটা কাজ করে, মানে 2 থেকে 3 হাজার টাকা পাও না, তো ওই 3,000 টাকা দিয়ে তার সংসার চালাতে অনেকটাই কষ্ট হয়ে যায়।
ওরকম।
আসলে আমার খালা যেখানে থাকে একটু টাউন অঞ্চল টাইপের, এই বাড়ি ঘর এখানে যা আছে সবই আছে, সরকারের সব কিছু, অনেক বাড়ি আছে এখানে। তো খালা, এক বিদেশি আপু তোমারে 1000 টাকা পাঠাইছে,
এই যে আনছি তোমার জন্য বাজার।
আলহামদুলিল্লাহ, দোয়া করি তারা সুস্থ থাক,
তো ওনার জন্য দোয়া করতে বলছে, একটু দোয়া করবেন,
দোয়া করি ওরা সুস্থ থাক।
মানে আপনার মন থেকে দোয়া করে দেবেন, ওনারা দোয়া চায় না, খালি বলছে যে তোমার খালারে এটা দিও। তখন মানে ভিডিও আগে দেখছে, তখন তার দেওয়া সম্ভব হয় না, এই জন্য এখন দিল আর কি।
বলছে একটু হলেও তার উপকার আসবে, এই জন্য
দোয়া করি তারা ভালো থাক। গোপনের দিক আর সদরের দিক দিছে,
তো ওনার জন্য একটু দোয়া করবেন। আর আমি অনেকক্ষণই থাকলাম, এখন বিদায় নেওয়ার পালা।
তো আর একটু থাকলে ভালো লাগতো।
না খালি বাড়ি আপনি জানেন না, মাঠের মধ্যে আমাদের বাড়ি,
আর তাছাড়া ভুট্টা লাগাইছি, ওই ভুট্টা অনেক মানুষ কেটে কেটে নিয়ে যাচ্ছে, ওগুলো পাহারা দিতে হচ্ছে।
ওই একটু পর পর যাইতে হয় দেখার জন্য।
গরু বাছুর খাওয়াই দেয় মানুষ।
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, ওর মধ্যে চেলটি আছে, ওই চেলটিগুলো কাটতেছে, কাটার পাশাপাশি কিন্তু বড়গুলাও কাটতেছে।
এই যে খালা নাজিফার একটা টিফিন বাটি দিছে,
আলহামদুলিল্লাহ, নাজিফার স্কুলের টিফিন বাটি হয়ে গেছে একটা।
মাদ্রাসায় খাবার নিয়ে যাবে।
বাইকে দেখো, বাইকে দেখো, বাইকে দিও।
দেবো না।
কি দেবা না
হ্যাঁ তোমার জন্য দিছি।
খুব সুন্দর
তোমার দাদির একটা পাপ্পি দিয়ে দাও,
দেখছো টিফিন বাটিটা কিন্তু খুব সুন্দর।
তোমার দাদিরে বলো যে আমাদের বাসায় যাবা।
আমাদের বাচ্চা যাবা
হ্যাঁ যাবো নে বাবু, যাবো নে। আমি ছুটি মুটি পালে যাই পিটি মিটি বানিয়ে খাইতে আসবো না।
না, তুমি চলে যাবা, এখনই যাবা
এত নিয়ে যাবো তো এখন কি যাওয়া যায় বাবু?
না যাবা।
যাবো না,
তা খালা আসি, আপনি সাবধানে থাকবেন আর ফোন দিয়েন।
যাও। আর হচ্ছে আবার মাঝে মধ্যে এসে দেখাশোনা করি যাবো।
হ্যাঁ
একলা একলা ভালো লাগে না,
ইনশাল্লাহ দোয়া করবেন।
আসো
তোমার তো মাঝে মধ্যে না আসলে আমার ভালো লাগে না।
তো আলহামদুলিল্লাহ আসমো খালা। তো এখন গেলাম, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা তাই আসো।
তো চলো।
চলো, আসো নাজিফা, আমি আগে আগে চলে গেলাম।